হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি কোথায় এসেছি তোমরা একবার শুধু দেখো। দেখতে পাচ্ছ আজকে আমরা এসেছি আমাদের খালের কালীবাড়ি মায়ের মন্দিরে। তো সবাইকে প্রথমে জানাই শুভ কালী পুজো, দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। তো ভিতরে যাওয়া যাক, তার আগে কিন্তু আমরা এখানে চলে এসেছি মায়ের জন্য মৃত্যুঞ্জয় যেহেতু পুজো দেবো, তো চলো যাওয়া যাক।
এখানে আমি নিয়ে নিয়েছি পূজার ডালা। তো এবার যাওয়া যাক মায়ের মন্দিরে। আর আমি এখন চলে এসেছি মায়ের মন্দিরে, দেখতেই পাচ্ছ। আর আমি তো তোমাদের সাথে অনেক ভিডিও শেয়ার করেছি মায়ের মন্দিরে, তো আর বেশি কিছু শেয়ার করছি না তোমাদের সাথে। আর দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হচ্ছে, আর যত সন্ধ্যা হচ্ছে তত ভিড় বাড়ছে। তো চলো এবার মায়ের জন্য ফুলমালা নেওয়া যাক।
তো আমি এখন মায়ের জন্য এখানে ফুল মালা নিয়ে নিয়েছি। আর ওই যে আমাদের কালী মা দেখতেই পাচ্ছ, আমাদের খালের কালীবাড়ি মায়ের মন্দির। তো চলো এবার পুজো দিয়ে যাওয়া যাক। তো মায়ের জন্য ফুল সন্দেশ যা যা পুজো সবই কিন্তু এখানে নিয়ে নিয়েছি। তো চলো এবার মায়ের দর্শন করার পালা। তো তোমরা যে কে কে কালীবাড়ি মন্দিরে আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো এবার যাওয়া যাক।
চলো মায়ের এই মন্দিরটির ইতিহাস সম্পর্কে তোমাদের কিছু কথা বলি। এই মন্দিরটি প্রায় 450 থেকে 500 বছরের পুরনো। বর্তমানে রাজা কন্দর্প নারায়ণ এই মন্দিরটি স্থাপন করেছিলেন এবং তিনি স্বপ্নে দেখেছিলেন মায়ের পুজো করছেন। তিনি স্বপ্ন দেখেই এই মন্দিরটি স্থাপন করেন। এই মন্দিরটি এখন এখানে অবস্থিত। পূর্বে সেই জায়গায় দুটো নদী প্রবাহিত হতো, দামোদর এবং রূপনারায়ণ নদ। সেই দুটি নদী স্তরভূমিতে এই মন্দিরটি স্থাপন করা হয়। বর্তমান সময় 4.5 থেকে 5 কিলোমিটার দূরে অবস্থান করছে দামোদর নদ, আর 6 কিলোমিটার দূরে অবস্থান করছে রূপনারায়ণ নদ। বাগনান থানার প্রসিদ্ধতম দেবী হালোর মহাকালী মা। আমাদের যে মায়ের মূর্তি সেটি নিম কাঠের তৈরি, একটা নিম কাঠেই মায়ের মূর্তি। এই মূর্তি প্রায় 8.5 ফুট থেকে 9 ফুটের মতো। মায়ের একটা কাঠেই মায়ের মূর্তি স্থাপন করা হয়। এর আগে দুটি মূর্তি কালক্রমে নষ্ট হয়ে যাওয়ার পর এটা তৃতীয় মূর্তি। এই মূর্তিটি আনুমানিক 90 থেকে 100 বছরের কাছাকাছি। তাছাড়া এখানে কিন্তু প্রত্যেক কালী পুজোতেই মায়ের পুজো করা হয়। তাছাড়া মূলো কালী পুজো, অনেক পুজোই কিন্তু মায়ের মন্দিরে করা হয়। তার সাথে ভোগ বিতরণ তো আছেই। তো তোমরা কে কে আমাদের বাগনান খালোর কালীবাড়ি মন্দিরে এসেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখানে কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু চলে এসেছি টিপ আর চন্দ্রমিন নিতে। এরপরে কিন্তু এখানে মায়ের কাছে আমি এখন জ্বালবো বাতি। তো তোমাদের মায়ের ইতিহাস শুনে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো কন্টিনিউ ভিডিওটা তোমরা দেখতে থাকো।
বাতি ও ধূপ জ্বালা কিন্তু আমার হয়ে গেছে, আর এখন আমি যাব মায়ের কাছে। প্রায় অনেক দিন পর কিন্তু আমি মায়ের মুখ দেখলাম, সত্যি এত ভালো লাগছে। অনেক ভক্তই কিন্তু অপেক্ষা করেছিল মায়ের মুখ দেখার জন্য। সত্যি অনেকটাই কিন্তু ভালো লাগছে মায়ের মুখখানা দেখে। আর এখন তো মায়ের মন্দির খোলাই থাকবে, তো কত দিন পর মায়ের মুখটা দেখলাম আমরা সবাই, এত ভালো লাগছে। তো তোমরা কালী পুজোর দিনে কে কে আমাদের খালোর কালীবাড়ি মায়ের মন্দিরে এসেছিলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তারা সবাই একবার বলে যাও জয় মা দক্ষিণা কালী মায়ের জয়। মায়ের মন্দিরে গিয়ে স্বয়ং মায়ের সাক্ষাৎ পেলাম আমরা সবাই। দিদিভাইকে কালী রূপে কতই না সুন্দর লাগছে দেখতে, তাই না? তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো দিদিভাইয়ের মুখ থেকে কিছু কথা তোমরা শুনে নাও।
আমার নাম শ্রাবণী ভক্ত, মেকআপ আর্টিস্ট অঙ্কন মণ্ডল। আজকে যে পুরো মেকআপ করেছে অঙ্কন মণ্ডল, সবাই পাশে থাকবেন। এরকম মাইথোলজিক্যাল শ্যুট আমরা আরও করেছি এর আগে, কালী, দুর্গা, মীরা, ভবিষ্যতে আরও করার অনেক ইচ্ছে আছে, আপনারা সাথে থাকবেন, আরও ভালো ভালো অনেক কিছু দেওয়ার চেষ্টা করব।
আর এইদিকে কিন্তু সবাই মিলে দিদিভাইকে জড়িয়ে ফটো তোলা হয়েছিল, তাই আমিও কিন্তু এখানে ফটো তুলতে চলে গিয়েছিলাম। দিদিভাই কি বললো তোমরা তো শুনেই নিলে, তোমরা সবাই একটু দিদিভাইয়ের পাশে থেকো। তো দিদিভাইকে আমি এখানে বলেছিলাম একটু হাই করে দিতে, হাইও করে দিয়েছিল। আর এটা হচ্ছে আমাদের শীতলা মায়ের মন্দির, আর তার সাথে শিব মন্দির। মায়ের মন্দিরে তো শিব মন্দির থাকবেই, তাই না? আর এখানে শিব ধরে এখন প্রদীপ, বাতি, ধূপ জেলে নিচ্ছিল। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর এই কদিন এতটাই ব্যস্ত ছিলাম যে এতটা দেরি হয়ে গেল ভিডিওটা ছাড়তে। তো চলো আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই টাটা। তো তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। তো আজকের মতো এখানেই টাটা সবাইকে, বাই।